এখন থেকে আর মুখ বুজে বসে থাকবে না Tamim Iqbal. জানিয়েছেন স্ট্যাটাস দিয়ে আসল ঘটনা। মালান তামিম নাকি গ্যাঞ্জাম লেগেছিল, আসলে কিছুই হয়নি, উল্টো মালানের সঙ্গে প্রতিপক্ষের একজনের সমস্যা হয়েছে, তাই মালান তেড়ে যাচ্ছিল, ভালো লাগেনি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন মাঠে ডেভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে। মাঠে দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরই মালান হাতের ইশারায় সরি বলেছে। আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকে জবাব দিচ্ছিল, তার দিকে এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। এরকম অনেক সময় অনেকে টিভিতে দু একটি দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে Sabbir Tamim, Tamim Hales, Tamim Malan, Tamim umpire অনেক কিছুই ঘটনা ঘটে গেছে, কিন্তু কোনো ঘটনা তো হুট করে হয় না। তামিম বোঝালেন সবাইকে এটার পেছনেও থাকে অনেক ঘটনা। মাঠে এরকম অনেক কিছু হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিত নয়, কিন্তু টিভিতে দু একটি দৃশ্য দেখেই চূড়ান্ত ধারণা নেওয়া উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সব কিছু জানেন। আজকের উদাহরণ দিয়ে আবার বলছি, টিভিতে এক দুই ঝলক দেখেই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে। এখন থেকে তামিম কোনো কিছুই কনফিউশন রাখবেন না, সবসময় তিনি এভাবে খোলাসা করে দিবেন, সবাই আশা করছে।